নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কুয়াশের ডালনা। এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
কুয়াশের ডালনা রান্না করার জন্য এখানে আমি দুটো কুয়াশ নিয়েছি। ভালোভাবে খোসা ছাড়িয়ে কুয়াশগুলোকে কেটে নেব। আর এই কুয়াশ সব থেকে বেশি পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে, কারণ ওই দিকটা যেহেতু শীতল তাপমাত্রা আর ওখানেই ফলনটা হয় ভালো। আর এদিকে আমাদের খুব কম আসে, কিন্তু যখনই কোনো সবজি দাদার কাছে দেখতে পাই আমি তো তুলে নিয়ে চলে আসি। আমার ভীষণ ভালো লাগে, একদম খেতে পেঁপের মতোই, কিন্তু একটু টক হয়। দেখুন, কাটার পরে ভেতরে একটা আঁটি, ঠিক যেমন আম কাটলে থাকে ঠিক সেই রকমই, একটু পাতলা টাইপের, ফেলে দিতে হবে। তারপরে ভালোভাবে ডুমু ডুমু করে নিজের ইচ্ছে মতো সাইজে কেটে নিতে হবে। আমি একটু বড় সাইজে ডুমু ডুমু করে কেটে নিলাম। এই যে দেখুন, একেবারে ফিরে আসলাম সমস্তটা কেটে নিয়ে। এদিকে কুয়াশ কেটে ধুয়ে রেখেছি ঝুড়িতে, এদিকে ডুমু ডুমু করে আলু কেটেছি, সেটাও ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। এরপরে আমি গ্যাস ধরিয়ে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন, গোটা দারচিনি এলাচ ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন আর গোটা সাদা জিরে ফোড়নে। একটু ফোড়নটা লাল হলে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলোকে। আলুগুলোকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে নয়, তবে হালকা লাল হলেই তারপর দিয়ে দেব কোয়াশটা। এই দেখুন, একদমই হালকা লাল করে নিয়েছি। এবারে ঢেলে দিচ্ছি কুয়াশ। কুয়াশটা দিয়ে আলুর সঙ্গে আবারও নেড়েচেড়ে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। গ্যাস মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে নেড়েচেড়ে ভালো মতো সবজিটাকে আরও একটু সময় নিয়ে ভেজে নেব। আমার মোটামুটি 7 মিনিট মতো সময় লেগেছে, আর ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবারে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এই কাঁচা লঙ্কাটা না একটু পাকা হয়ে আসে যে লঙ্কাগুলো, সেটাই আর কি বেটে নিয়েছিলাম। পরিমাণ মতো দিলাম লবণ, দু রকমের লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, সমস্তটা দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তরকারিটাকে কষিয়ে নেব। গ্যাস মিডিয়াম টু লোতে রেখেছি, কখনো হাই ফ্লেমে, কখনো লো ফ্লেমে, কখনো মিডিয়ামে। এইভাবেই কিন্তু ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে মিনিট 10 মতো সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এদিকে সবজি কিন্তু ভাজা আর কষানোর ওপরেই কিন্তু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটু গরম জল আগে থেকেই করে রেখেছিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে চারিদিকে মশলাগুলোকে কাচিয়ে নিলাম ঝোলের মধ্যে। তারপরে গ্যাস মিডিয়াম টু লোতে রেখে চাপা দিয়ে দিয়েছিলাম মিনিট 2 মতো। তারপরে এই যে খুলে দেখি একদম টক বকিয়ে ঝোল ফুটছে আর দুর্দান্ত একটা কালার আর দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, একদম তৈরি কুয়াশের ডালনা। দুপুরের গরম গরম ভাতের সাথে অথবা রাত্রিবেলার গরম গরম রুটি পরোটার সাথে দুর্দান্ত জমে যাবে এই কুয়াশের ডালনা।
অবশ্যই বাড়িতে যদি কাউকে এই তরকারিটা করে খাওয়ান, সে আপনাকে প্রশ্ন করবেই এটা কিসের তরকারি আর কিভাবে বানানো হয়েছে। তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে বাড়ির প্রিয় মানুষগুলোকে খাওয়ান, তারা এক রাশ খুশি হয়ে যাবে। আর আজকে আমার বানানো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের মতো টাটা।